আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি, আম্মা বা'দ। আমার সম্মানিত দর্শকবৃন্দ, আমি আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আল্লাহ পাক যেন আমাকে তৌফিক দান করেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমার আলোচনাটি আপনারা যারা শুনবেন লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবের মাধ্যমে আমাকে সহযোগিতা করবেন, যাতে পরবর্তীতে আরো নতুনভাবে সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনার বিষয় হলো আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে বিবাহ করেছিলেন, তার বিবাহের মোহর কি ছিল। আসুন এই বিষয়ে আমরা বোঝার চেষ্টা করি। সুপ্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করে বেহেশতে রেখে দিলেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একদিন আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশের দিকে তাকাইলেন, দেখলেন আরশের খুঁটির মধ্যে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই লেখাটি দেখার পর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে প্রশ্ন করলেন, হে আল্লাহ, আপনার নামের পাশে উনি আবার কে? তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন বললেন, হে আমার আদম, উনি হচ্ছেন আমার হাবিব, আমার প্রিয় বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উনাকে সৃষ্টি না করলে তুমি আদমকেও আমি সৃষ্টি করতাম না, উনাকে সৃষ্টি না করলে আমি আল্লাহ পাক কোনো কিছুই সৃষ্টি করতাম না। সুপ্রিয় দর্শকবৃন্দ, এভাবে বলার পর তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাম পাঁজরের হাড় থেকে হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। হাওয়া আলাইহিস সালামকে খুব সুন্দর অবয়ব দিয়ে সৃষ্টি করলেন। হাওয়া আলাইহিস সালামের আকর্ষণ দেখে হযরত আদম আলাইহিস সালাম একেবারে মুগ্ধ হয়ে গেলেন। হাওয়া আলাইহিস সালামকে তিনি বিবাহ শাদী করার জন্য আল্লাহ পাকের নিকট প্রস্তাব পেশ করলেন। তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন বললেন, হে আমার আদম, হাওয়া আলাইহিস সালামকে তোমার সাথে বিবাহ দিব, তোমার এই বিবাহের মোহরানা কি দিবা তুমি? তখন হযরত আদম আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, আমি মোহরানা কি দিব আমি তো বলতে পারি না। তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন বললেন, হে আমার আদম, আপনি যদি আমার পিয়ারা হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দশ বার দুরূদ শরীফ পড়তে পারেন, তাহলে আপনার বিবাহের মহারানা আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, এই ঘটনাটি আল্লামা ইবনুল জাওজি রহমতুল্লাহি তাআলা আলাইহি তার লিখিত কিতাব বুস্তানুল ওয়াইজিনের মধ্যে উল্লেখ করেছেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দশ বার দুরূদ শরীফ পড়লেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। তো আল্লাহ পাক রাব্বুল আলামিন আদম আর হাওয়ার দরমিয়ান বৈবাহিক বন্ধন আবদ্ধ করে দিলেন। আমরাও যদি মুহাম্মদী উম্মত হয়ে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখেরি উম্মত হয়ে আমরা যদি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করতে পারি, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের জন্য বেহেশতি হুরদের ব্যবস্থা করে দিবেন। আমরা দুনিয়াতে প্রতিবন্ধক হয়ে আছি, যদি আল্লাহ পাক বেহেশত আমাদের জন্য রেডি করে রাখেন তাহলে আমরা বেহেশতে যাব, আর বেহেশতে গিয়ে আল্লাহ পাক আমাদেরকে সেখানে হুরে গিলমান দান করবেন।